আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিরপুর ১ নম্বর সলিমুদ্দিন মার্কেট, চাইনিজের উল্টা পাশে ১০তলা একটি ফ্ল্যাট ভাড়া হবে। ছোট্ট ২ রুমের একটি ফ্ল্যাট ভাড়া হবে। ছোট ফ্যামিলি, স্বামী স্ত্রী বাচ্চা, এদের জন্য ঠিক হবে। ফ্ল্যাটটি হলো, বিল্ডিংটি ১১ তলা, তার মধ্যে ১০ তলায় ভাড়া হবে। ফ্ল্যাটটি আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এটা হচ্ছে মিরপুর ১ নম্বর, চাইনিজ দিয়ে আসতে হবে। যেখানেই থাকেন বাংলাদেশের মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ডে আসবেন, তারপর আপনি রিক্সা নিয়ে সলিমুদ্দিন মার্কেট চলে আসবেন। ৩০ টাকা ভাড়া নেবে। এখানে আসার পরেই তিন রাস্তা মোড়ে এসে আমাকে ফোন দিবেন। শুরুতেই হাতের ডান পাশে একটি রুম পাবেন। এই হচ্ছে রুমটি। এখানে আপনি একটা খাট রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, থাকতে পারবেন। এই পাশে আরেকটি রুম, বারান্দা সহ একটি রুম আছে। রুমটা বেশ বড়। এক আপা ছিলেন, উনি চলে যাবেন। এই যে বারান্দা সহ রুম, আমি আপনাদেরকে বারান্দাটা দেখাচ্ছি। বারান্দাটাও ছাদের সাথেই লাগানো, হ্যাঁ, ছাদের সাথেই লাগানো। এই যে বারান্দাটা, এই যে আপনাকে নিয়ে যাচ্ছি, এই হচ্ছে বারান্দার সাথে রুমটি। যেখানেই থাকেন আপনি সলিমুদ্দিন মার্কেটে আসবেন। মিরপুর ১ নাম্বার এসে বাস স্ট্যান্ডে থেমে আপনি সলিমুদ্দিন মার্কেটে আসবেন, চলে আসবেন। এই যে একটি কিচেন পাবেন, কিচেনটা হলো এই কিচেনের সাথেই একটা bathroom, normal pan bathroom. সবাইকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।